ছেলেদের হাতটা ধরে বসে থাকো, তবুও ছেলেরা খুশি হয়ে যায়। ছেলেদেরও গিফট দেওয়া উচিত। ছেলেদের একটা ছোট্ট ছোট্ট জিনিস দিলেও তারা খুশি হয়ে যায়। সবার আগে ছেলেদের নিয়ে বলি, ছেলেরা প্রত্যেক ঈদে, প্রত্যেক জন্মদিনে মেয়েদের যে ধরনের এক্সপেন্সিভ গিফট দেয়, আমরা মেয়েরা কেন দেই না আমি আসলে জানি না। ছেলেরা সবসময় আমরা দেখি ঈদে তাদের গার্লফ্রেন্ডদের গিফট দিচ্ছে, অহরহ আমরা সচরাচর দেখতে পাচ্ছি। আমরা মেয়েরা কেন দিই না আমি আসলে সত্যিই বুঝি না। বাট ছেলেদেরও গিফট দেওয়া উচিত, ছোট্ট ছোট্ট কিছু হলেও ছেলেদের দেওয়া উচিত। ধরো তোমরা একটা পাঞ্জাবি দাও, পাঞ্জাবি যদি নাও দিতে পারো ছোট্ট একটা কিরিং দাও, ছেলেরা তাতেও খুশি। ছেলেদের একটা ছোট্ট ছোট্ট জিনিস দিলেও তারা খুশি হয়ে যায়। বা ছেলেদের আর কিছুই করতে হবে না, ছেলেদের হাতটা ধরে বসে থাকো, তবুও ছেলেরা খুশি হয়ে যায়। তো ছেলেদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যেরকম তোমাদের পার্টনারকে ভালো রাখো, এক্সপেকটেশনস রেখো না, পার্টনারও তোমাদের ভালো রাখবে। আর যদি রাখো, তবে আমি বলবো যে মেয়েরা সচরাচর একটু অন্য প্যাটার্নের হয়, আমি যা দেখেছি, এটা একদমই হওয়া উচিত না। ছেলে যখন তোমাকে এত কিছু দিচ্ছে, তোমারও উচিত ছেলেকে কিছু না কিছু দেওয়ার।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.